গৌতম বুদ্ধের অমৃতবাণী আমাদের চিন্তাভাবনাকে উন্নত করে, মানসিক শোকতাপ থেকে মুক্তিলাভের পথ দেখিয়েছেন। দুঃখকে জয় করে জীবনে কিভাবে সুখ ও সাফল্য লাভ করা সম্ভব তার পথ দেখিয়েছেন গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা হলেন মহাত্মা গৌতম বুদ্ধ। তিনি সর্বদা মানুষকে দয়া ও অহিংসার পথে চলার উপদেশ দিয়ে গিয়েছেন। গৌতম বুদ্ধের অমূল্য কিছু বাণী আপনার জীবন বরাবরের মতো বদলে দিতে পারে। সেই কারণে বুদ্ধের পরামর্শকে সুখী জীবনের সূত্র বলেও মনে করা হয়। বুদ্ধদেব আমাদের জীবনের সবচেয়ে বড় সত্যকে চিনতে শিখিয়েছেন, তা হলো দুঃখ। প্রত্যেক মানুষ জীবনে সুখী ও সমৃদ্ধশালী হতে চান, কিন্তু গৌতম বুদ্ধ বলেছেন, প্রকৃতিতে যেমন এক ঋতুর অবসানে অন্য ঋতুর আগমন ঘটে, তেমনি আমাদের জীবনেরও সুখ ও দুঃখ চক্রাকারে আবর্তিত হতে থাকে। একজন মানুষ যতই ধনী হোক না কেন, তার জীবনে কোনো না কোনো দুঃখ থাকবেই। গৌতম বুদ্ধ বলেছেন যে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো দুঃখ নেই। ভগবান গৌতম বুদ্ধ আরও বলেছেন, সুখ বা দুঃখ কোনোটাই আমাদের জীবনে স্থির নয়। আজ যদি আমরা সুখে থাকি তাহলে প্রস্তুত থাকতে হবে যে ভবিষ্যতে দুঃখের পাহাড় আছড়ে পড়তে চলেছে আমাদের ওপর। আবার তেমনই আজ দুঃখ থাকলেও চিন্তার কিছু নেই, খুব শিগগিরই সুখের আলো এসে পড়তে চলেছে আমাদের জীবনে। আজ যদি আপনি অসুখী হন তাহলে ভবিষ্যতে এই দুঃখের ঘেরাটোপ থেকে স্বাধীনতা লাভ আপনি করবেন। গৌতম বুদ্ধের কথায় জীবনে দুঃখের কারণ যাই হোক না কেন, আমাদের নিজেদের জন্যই তা আরও বেড়ে যায়। মনে রাখবেন, আপনি যদি কোনো কারণে দুঃখে থাকেন তাহলে সেই দুঃখ যেন আপনাকে কাবু করে ফেলতে না পারে। পরিস্থিতি যতই খারাপ হোক যাক না কেন, ধৈর্য হারাবেন না। এর ফলে দুঃখ থেকে আপনি মুক্তি পাবেনই। গৌতম বুদ্ধ বলেছেন, প্রতিটি মানুষই কোনো না কোনো কারণে দুঃখে রয়েছেন। তবে দুঃখ পাওয়ার আগে নিজের দুঃখের সঠিক কারণ আগে বুঝুন। দুঃখে যদি আপনি কাবু হয়ে পড়েন তাহলে কষ্ট আরও বেড়ে যাবে। তাই দুঃখ দূর করার সবথেকে সহজ উপায় হলো নিজেকে খুশি রাখা।
ভগবান গৌতম বুদ্ধ আরও বলেছেন যে মনের মধ্যে কামনা বাসনা থাকলে দুঃখ থাকবেই। মনের মধ্যে যত বেশি কামনা বাসনা থাকবে তত ক্ষোভ ও অসন্তোষ বাড়বে। তাই নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন, দুঃখ দূর হবে। গৌতম বুদ্ধের কথা অনুসারে জীবনে দুঃখ থাকলে সুখও আছে। মনে রাখবেন, আজকের খারাপ দিন কাটিয়ে ফেললে আগামীকাল আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই। এই বিষয়টা উপলব্ধি করতে পারলেও দুঃখ নিজে থেকেই দূর হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করব এই গল্পটা থেকে আপনারা সব কিছুই বুঝতে পেরেছেন। গৌতম বুদ্ধের আরও শিক্ষণীয় গল্প পেতে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।